প্রিয় খামারি বন্ধুরা, পথ এগ্রো টিভিতে স্বাগতম। সারা দেশে মুরগির বাচ্চার মূল্য জেনে নিন। নিরাপদ ব্যাংকিং লেনদেনের মাধ্যমে নিজ জেলায় ডেলিভারি পেতে যোগাযোগ করুন।
টাইগার কমার্শিয়াল পঁয়তাল্লিশ টাকা, টাইগার এ প্লাস কোয়ালিটি আটচল্লিশ টাকা, টাইগার গোল্ডেন এ প্লাস বান্ন টাকা, কালার বার্ড পঞ্চাশ টাকা, সোনালি ত্রিশ টাকা, ক্লাসিক বত্রিশ টাকা, সোনালি হাইব্রিড ছত্রিশ টাকা, সুপার হাইব্রিড উনচল্লিশ টাকা, মিশরীয় ফাউমি আটত্রিশ টাকা, সাদা ফাউমি বত্রিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা, সাদা খাসি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা, খাকি ক্যাম্বেল গড় বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, মাদি পঞ্চাশ টাকা, বেইজিং হাঁস পঁচানব্বই টাকা। ব্রয়লার কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লো ম্যান ত্রিশ টাকা, ব্রয়লার রস বত্রিশ টাকা, ব্রয়লার ইপি সাতাশ টাকা, ব্রয়লার আরবর এ আটাশ টাকা, ব্রয়লার ক পাঁচশো চৌত্রিশ টাকা। তবে এলাকাভেদে বাচ্চার দম কিছুটা কম বেশি হতে পারে। সাদা ও ব্রাউন কক বিশ থেকে বাইশ টাকা। লেয়ার বাচ্চার আপডেট নেই। এক থেকে ত্রিশ দিনের ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। সর্বনিম্ন তিনশো বাচ্চা বগুড়া থেকে চট্টগ্রাম রুটে ক্যাশ অন ডেলিভারি করা হয়। এছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নিরাপদ ব্যাংকিং লেনদেনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করা হয়। আমাদের ডেলিভারি স্থান ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সারা দেশে।
ফলাফল আপনারা হাতে কলমে দেখুন যে পথ এগ্রো ফার্মস একেবারে অরিজিনাল এ প্লাস কোয়ালিটির যে বাচ্চাগুলো আছে এগুলো সরবরাহ করে। আমি আপনার।